ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন।
দুইটা বাচ্চা জানো, বাড়িতে আয় পড়ছে যে মাছ
এখন আল্লাহ সুবহানাল্লাহ, দেখা গেছে।
বড়ি হয়েছে।
আগে না, আগে না, এবার দাও, এবার দাও, এবার দাও।
গোড়াইছে অনেক বাড়িতে তো ইউজান শুনে ঠিক না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিট হইছে একটা, আল্লাহ ভরসা। এবার দাও, এমনি হিটাই না রহ।
না মাছ
ওমি ওই যে বসি নাকি বাচ্চা, ওই যে যেটা নাকি বেড়াইছে।
না বসে আনের মাছ বাসা মাছ আন বাসা।
থাক থাক থাক, রিল্যাক্স।
হ্যাঁ
আমার হুইল, আমার হুইল, বাড়িতে যাও, বাড়িতে যাও, মাছ বাড়িতে বাড়িতে যাও।
হ হ হ, যাও আমি যাও গা, উপরে উপরে যাও। ওই যে ই খেলো খেলো খেলো, এখন খেলো, খালি মাঠ।
খেলো সমস্যা কি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, যাবার দাও,
না কাছে
মাছটা এনে নিয়ে যাবো।
সামনে দূর
দেখ
আলহামদুলিল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা।
পাচ্ছি
বাচ্চে বাচ্চে, ওটা ই ছেড়ে দেন ভাই, তাহলে হুইলের লকটা ছেড়ে দেন। ধন্যবাদ। আল্লাহ ভরসা। দেখা যাক,
দুইটা নাকি
মাছ বাসায় না ভাই, মাছ মাছ নিচে থাক
দুইটা নাকি বাজাইছে কো কোন কে মাছ কুতারে বাজে।
ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দুইটা বাচ্চা জানো, বাড়িতে আয় পড়ছে যে মাছ
এখন এখন এবার দেন, এবার দেন, ছেড়ে দেন, লক ছেড়ে দেন, ওটাও। তারপর দেখা যাক, যাবার দাও, যাবার দাও। আল্লাহ সুবহানাল্লাহ, দেখা গেছে।
বড়ি হয়েছে।
আগে না, আগে না, এবার দাও, এবার দাও, এবার দাও, এমনি এবার দাও। বাসাও না মাছ, আগে বাসাও কে ডুববার দেও।
না না না, আর ও ই হয়ে গেছে কেন, ও হিট খেয়ে ওখানে হয়ে গেছে।
অন বইরেছে
মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আহ লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ।
দেখো এটা বনি করে দিছি।
চাস্তো উফ আহ
কেসিংটা ধরো আগে।
মাশাআল্লাহ, এটার আশায় আছিলাম এতদিন ভাই। কাঁচা গো।
এবার মাছ ওঠায় না জানো কি, এটা আগে তো নেই করে না, আমাকে দুইটা বসে বাজার যাইছে।
ইস
আমি এটার
সুই বলতে
দেখ
মধ্যে ই করলাম না কিনা জানি, দেখেন না যে সুইপেল ছাড়া খালি ইয়ে গিরে দিয়ে দিছি।
তেনা নে রাখিব।
কার বসে এটা?
কেন
গামছা নেহ, গামছা নেহ, গামছা দিয়ে মাছ ধরো।
দোর ভাই এটা
যাও যাও যাও,
সুবহানাল্লাহ, ই রক্ত বেরিতেছে খুব। এটা কোনটা?
যেটাই মাছ লাগছে এটা দিছি, গাই যাই বেড়াইছে তেনা আনছো।
ওইটা কাটে দাও তাহলে, ওটা থাক। হ্যাঁ এটা উপরে নিয়ে যায় নো কেমনি?
না দাঁড়াও, বাজাইছে না দুইটা আমার একবারে দুইটা বসি বাজাইছে আমার, জানো ক্ষতি গেছে গা।
ও আপনার ডাও, আপনার ডাও এনে উঠছে। আচ্ছা আপনি ইয়ে ও টুবলি নদীতে আসিল, ওটা তো দিয়ে হারুম না, এটা নিয়ে
তেনা নিয়ে আইছে কি ও
খারাপ দাঁড়াও, মাছ নিয়ে যাও গা।
মাছটা নিয়ে, মাছ না নিয়ে দিতেছে না।
খারাপ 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 খারাপ, মাছ ধরো এইভাবে ধরো না কে জাতি দে।
আস্তে আস্তে আস্তে
এই তোমার এই বসি বাজাইলে লাভ কি? এই হুতা হুতা হুতা।
ইয়া একটু ছোট সাইজ কিন্তু আছে আলহামদুলিল্লাহ। সালাম ভাই,
আরে ভাই
তিন দিনের কষ্ট সার্থক,
সাগর গেছে, সাগর।
তিন দিনের কষ্ট সার্থক দেওয়া গায়ে যাওয়ার ইন্দুর ভাই তেনে গাড়িটা গুড়ে থইছে নাকি? ওই যে ইয়ে বাইরটা নেই থাও।
বাতি কেন?
সুন্দর সাইজ মাছ মাশাআল্লাহ। মাছ এটা পুরা স্টক করছিল,
হুম
নাহলে যেভাবে ভিড়ছে যে তাড়াতাড়ি।
এই কচা গো গুলু মুলু
আইসি চার পাঁচ দিন
হয়ে গেছে ভাই। আমরা এসেছি সকালে, ভাই এসে গতকালকে।
সাদিককে ফোন মারো।
ভাইয়া উ
দেখো রাইস দেখো, রাইস দেখো, কপাল দেখো, খাইবার নিয়ে আইছি আর তোমাকে দেখো যে কি উঠে।
উ উ হুদাই কে এবার গেছি তোমারে বোঝা না। এনে লাগবো বড় বড় রাইস, সিঙ্গাপুরি রাইস। সুন্দর করে টোন নিয়ে আবার ছিপও দিয়ে একটু টান দিছে, একটু দেরি করলে ছিপ নিয়ে জায়গা। টোন টোন যখন তলে নিছে তখনই তো আমি যা ধরছি, ধরার নগে নগে দিয়ে যে ছিপ একটাই গেল।
ফোন তো পাইলাম না।
চার কেজি হবে না, তিন কেজি।
কি কি কও তুমি? তিন কেজি চার কেজি সাইজ দেখছো, এক বিঘা পাশে, এক বিঘার একটু বেশি আছে। ভাই ওজন কিরকম হবো? হ্যাঁ
আজকে আবার কোথায় যে বাপে মাছ মারা গেছে, মাঝে মধ্যে তো বড় মাছ মাইরে আনছে, তা কি নাই আনছে না মাইরে আনছে কইছে।
আমার ভিডিও আছে পুরা।
ওই দিন দেখে আইসে, আজকে মাইরা নিয়ে এসে গো।
মানে আমি গেছিলাম থেকে বাজান পারছে, হ্যাঁ আমি না গেলি
তিন ভাই দেখছে মাছের আজকে তিন ভাই আইছে,
আপনি আর এটা আগে বানাইলে আর এটা মানে মাছ বেশি মারা আর দাম
কোনে গেল? তিন ভাই আইছে।
না হে হেরে নামে দিবেন নিগে বানিছি তখন হলো
বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা দুজনে মিলে আও
না এই এই সেলিব্রেশন মেলা হইছে, নারায়ণ দরকার নাই,
আও এ না এমনি আই গিয়া হ, এত পিছে যাও কে, খালি যে এইটুকু হবে।
এটা তোমারই দরকার।
ঠিক আছে,
এটা কাতল মাছ কয়।
হ্যাঁ এটা কাটবো।
কথা শুনছো নি? কথা শুনছো?
এই যে শিকারি, এই শিকারি মাছ শিকার করছে এটা। এই দেখেন
ভাইয়া এর কোনটা
কস এটা ইটা ফালে না কাটবো না তাহলে
কাটবো
খুঁজছি পাই নাই।
এটা এমনি কেমনে কাটবো?
কি এম নেই, উঠে খালি কাইটা ফেলাও,
হ্যাঁ গলা কাটবো কও?
তুমি কথা কইছ আমার লগে?
তোমার ইচ্ছে,
কাটো।
তুই কইছা?
হ্যাঁ
তুই কইছা?
তোমার ইচ্ছে, কাটো এক মিহি একখানে,
কয় আমার ইচ্ছা না, তুমি জেনে কাটবো কবে হেনে কাটবো।
না আমার বোনের আমার চাই আমার কয় তুমি কাটবো না, কাটা কাটা কাটার হয় ওইদিকে না ওইদিকে,
তুমি জেনে কাটবার মন চাই কাটো, কাটার হয় এম্বুরে নয় এম্বুরে,
দা হয়েছিল সুড়ো
ওইদিকে ওইদিকে, হ্যাঁ কাটার একটু ওইদিকে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এম্বুরে না খালি মাথা গেল দুই ভাগ করতেছ না এটা।
না না ঠিক আছে।
আমি আমার বউ ছাড়া খাই না।
তোর বউ নিয়ে আয়। একজনে তো আমার বউ আমার রহিম বাসা কামটা কে
কত বড় মাছ।
রহিম বাসা কবে পিঠত মারবো রহিম বাসা কাকা
খেয়ে রইছে।
গান হয়ে
কাল
বড় টিকিট করতে হইব।
কচা হিট হয়েছে।
ওই যে ওই যে ওইটুকু সাইমারের দাও, যাতে ছিপ না ভাঙে, ভিতরটুকু দিয়ে দাও।
এখানে এখানে মামা কোনটা নিবা?
খাই
তুই আমি লগে থাকে
খাইড়া দিয়ে যদি পারো মধ্যে খণ্ড করো,
কেমনি মধ্যে
মধ্যে মাথা এই যে বা
কি ওটা তো কত বড় কি না,
ওইটাই দাও দাও করুন তোমরা।
চাপাটি নাকবো।
ওই সোসাইটি আর ভিতরটুকু দিয়ে দাও, বাইজা খাইব নি না মুন্নিরে দিয়ে
সুসা গো,
এত সবে মাছ
দাও। সেটা স্যার হচ্ছে আশা
কি
এত সুন্দর
করে
লাভ হইল?
মাছটা কাইডা মেরা লাইলা
কি
এত বড় মাছ কাইটা শেষ দিল।
ময়লা করিস না,
কামটা ঠিক হইল না।
আমার ফ্রাই করতি।
এমনি এমনি ফাড়ামু কেমনি? তুমি যেভাবে ফাড়া বের করতেছো এই দাদা ফাটবো না তো।
কি জানি। আরে ফাটবো, খাইডা নিয়ে এলে একটা বাড়ি দিলেই হয়ে যাবো, কটা বাড়ি দিলে
ওটা ফাটান মুখের কথা
ভিতরটুকু টান দেন। হ্যাঁ টান দেন।
হয় নাকি।
তুইও গেছিলি হে কাশিল
জানি। এখন আইলে।
বাসালে রাখে কাশিল,
না ভাত নিয়ে গেলাম না, ভাত নিয়ে যাইয়া ও দিয়ে খাওয়াই টাওয়াইয়া ঘন্টা দুই মনে আসছিলাম শুরু থেকে। পরে আমার আর কুলাইলো না, রাগ করে একবার নিছি, তখন বাজাইছে মাছ আর দৌড় দিতে
এ গেছে মুত্তার নিগে, এ গেছে নৌকার নি। এই তো আমি দেই ছিপ টাইনে নিয়ে যাওয়ার নিচে।
পরে তোরা তুই মুখ বাদ দিয়ে গেছস, ধরো তো না করে
এই না।
এটা ধরা না গো।
এত বড় না, ছোট দেখে নিয়ে হচ্ছে একটা গোলগাল দেখে।
কি দুঃখ পেলাম রে,
রে বাপ, এ এমন থাকতে
হ্যাঁ অমনে অমনে খণ্ড দাও পেটটি,
এত শক্ত হাত।
আর একটু বড় দাও, সমস্যা নাই, পরে কেটে নেবো নি
বাবুরে।
এই জন্য তো মাঝখানে এটা করে ই রাখতেছি।
সাইজ করে। হ্যাঁ হ্যাঁ ওইটাই হবো। এক একটা পিস হয়েছে কি মাথায় নষ্ট।
ওইদিকে লাইট দেন, ওইদিকে লাইট দেন, কাটা দিতে।
তাসলিমার তেঙ্গে খাওয়াই দেখা তো তাসলিমা কিছু কয় না,
এই জন্য তো এত মোটা হাত আসলি না।
কয় না কিছু দেখ না কি তাহলে মাছ মারা চেহারা কি বানাইলে যে তাও কিছু কয় না।
হ্যাঁ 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 এইটাই এইটাই এইটা করো সবটি।
আহম ভীম রক্ত আইব।
আলাদা আলাদা রাখো প্রত্যেকটা পিসের, খালি প্রত্যেক পিস থেকে একটা এক মিহে যাব, কারণ আগাগোড়াই তো ছোট বড় আছে,
সমান দেখা কামাই করে সমান এত বড় বোয়াল কিনে আনছে চার হাজার টাকা দেয়। ওরা কামাই কর না, ওরা কিনছে কিনবো, ওরা না হলে মারবা।
দুটা দুই সাইড মিহি রাখো। এই আর একটা ডিশ আনো আছে, এ বাড়ি বাড়ি আনো, বল আনো।
তোর বোন মাছ মারার নিশা নাই না তো।
চার হুম অসম্ভব।
এই বে রক্ত আইব। মনসুরা গেঞ্জিতে কিন্তু রক্ত যাবে তো।
ই নদী জুড়ে পানি থাকে, হেন্দা মাছ একটা দেবেন নয়। এই আবার কনে হেন্দা খুঁটে খুঁটে।
আবার এই যেটাই না, এর দুটাই তো না, এই দুটাই তো,
এটাই তো সারাদিন আদার খাইতে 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 একবার আদার খাইব।
কালকে কালকে বিকেলে গেছে একজন সারা রাত আসাল।
এই যে একটা এনে দিবা, একটা ওনে রাখবা, তাই।